মুসআব ইবনে উমায়ের দাঁড়াইয়া শুনতেছে নবীর কণ্ঠের কোরআনের আওয়াজ। আওয়াজ শোনার পরে মুসআব ইবনে উমায়েরের কলিজা ঠান্ডা হয়ে গেছে। পয়গম্বর ডাকতে বলে, ও মুসআব, ওখানে কে? আসো, আমার কাছে আসো। নবীর কাছে মুসআব ইবনে উমায়ের চলে গেলেন। হঠাৎ করে আমার নবী মুসআব ইবনে উমায়েরের বুকের ভিতর হাত দিলেন। দেওয়ার পরে পয়গম্বরকে ডাকতে বলে, পয়গম্বর, আমার আপনার মুখের বাণী এত সুন্দর, যা শুনলে কলিজা ওর ঠান্ডা হয়ে যায়। আমাকে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করা দেন। ওই সময় মুসআব ইবনে উমায়ের ইহুদির ঘরের সন্তান, অনেক ধনী ফ্যামিলির সন্তান। ওই ব্যক্তি এমন পোশাক পরত যেই পোশাক একদিনের ভিতরে তিনটা পোশাক পরিধান করত। সিরিয়া থেকে জামাগুলো বানাইয়া বানাইয়া, দামি জামাগুলো বানাইয়া একদিনের ভিতরে তিনটা কাপড় পরিধান করত। এত ধনী ফ্যামিলি। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা এত পাওয়ারফুল আতর গ্রাম ব্যবহার করতেন, সুগন্ধি ব্যবহার করতেন। যে রাস্তা দিয়া যাইতো ওই রাস্তার ভিতরে অনেক সময় ওই মেশকের ঘ্রাণ ছড়াইয়া যেত। সুবহানাল্লাহ, এত ধনী ফ্যামিলির সন্তান, ইহুদির সন্তান ছিল। পয়গম্বরকে ডাকতে পারে, পয়গম্বর আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করায়া দেন। আপনার তেলাওয়াত অনেক ভালো লাগছে, অন্তর ঠান্ডা হয়ে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করাই দিলেন। মুসআব ইবনে উমায়ের মুসলমান হইয়া বাড়ির কাছে রওনা। বাড়িতে যাওয়ার পরে মায়ের ডাক দেওয়ালো, মুসআব তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, তাই নাকি? কয় হ্যাঁ। মা ডাক দেওয়ালে, মুসআব আমার কথা কি মনে পড়ে না? আমাকে তুমি কি ভালোবাসো না? তুমি আমাকে যদি ভালোবাসো তাহলে কিভাবে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা? মুসআব ইবনে উমায়ের ডাক দিয়ে বলে, মা, আমি তোমাকে ভালোবাসি কিন্তু নবীর থেকে বেশি ভালো না। ইহুদির সন্তান একদিন নবীর সামনে দাঁড়াইছে। এবার বাবা ডাক দিয়ে বলে, ও সন্তান, বুঝলাম তোমাকে তোমার মাকে তুমি বেশি ভালোবাসো না, আমি তোমাকে অনেক কষ্ট করেছি, তোমার তুমি যেই সময় যেইটা চাইছো ওই সময় আমি সেইটা ব্যবস্থা করে দিয়েছি, তুমি মনে হয় তোমার মার থেকে আমাকে বেশি ভালোবাসো। বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, তোমাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু মুহাম্মাদের থেকে বেশি না। সুবহানাল্লাহ। একদিনের ইমানের পাওয়ার, একদিনের ইমানের পাওয়ার। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বার বার বারবার বলতেছেন, বাবা, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, আমাকে মা হিসাবে গ্রহণ করে নাও, আমাকে বাবা হিসাবে গ্রহণ করে নাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না না না, যেই ধর্ম গ্রহণ করেছি ওই ধর্ম জীবন গেলেও আমি ছাড়ব না। এইবার যখন বলতে বলতে মুসাবের বাবা তার হাতের ভিতরে বেদি বেঁধে দিল, বেরি পরাইয়া, পায়ের ভিতরে বেরি পরাইয়া ঘরের ভিতরে আটকাইয়া রাখলো। একদিন আর দুদিন না, এক বছর পর্যন্ত ঘরের সাথে মুসআব ইবনে উমাইরকে বেঁধে রাখলো। মা সহ্য করতে পারে না, কারণ একটা মাত্র সন্তান, তার কষ্ট মা সহ্য করতে পারে না। মায়ের ডাক দিয়ে বলে, মুসাব, এখনো সময় আছে, আমাদেরকে তুমি মেনে নাও, মুহাম্মদকে ছেড়ে দাও। এইবার মুসাব ডাক দিয়ে বলে, না না, আমি মুহাম্মাদের ধর্ম ছাড়তে পারবো না। এরপরে মার মায়া হওয়ার পরে মায়ের তাকায় দেখে সন্তান না খাইতে খাইতে এককালে শুকনো হয়ে গেছে, হাড্ডি দেখা যাইতেছে, মার মায়া হয়েছে, ছাইরা দিছে। মুসআব ইবনে উমাইর মা বাবাকে ছেড়ে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে অনেকদিন ছিল, তারপরে এবার চিন্তা করতেছে, এই যে সিরিয়ায় আমি আসছি কার জন্য? যেই নবীকে ভালোবাসার কারণে মা বাবাকে ছেড়ে দিছি, ওই নবী মদিনার ভিতরে আছেন, আর আমি সিরিয়ায় থাকবো হতে পারে না।
আমি কেন সিরিয়ায় থাকবো, আমিও মক্কার ভিতরে চলে যাব, মদিনায় চলে যাব, আমার নবীর কাছে চলে যাব, আমি আর সিরিয়ায় থাকবো না। এবার আস্তে সিরিয়া থেকে নবীর কাছে চলে আসলো। আসার পরে বা ডাক দিয়ে বলে, পয়গম্বর আমি চলে আসছি। মা দেখে বলে, ও সন্তান তুমি আসো, আমাকে গ্রহণ করো। কয়, না না, আমি তোমাদেরকে গ্রহণ করবো না। এইভাবে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মা বাবাকে ছেড়ে দিলেন। এত ধনী ফ্যামিলির সন্তান মুসআব ইবনে উমাইর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কিছুদিন পরে যখন আল্লাহর নবীর কাছে মদিনার ভিতরে কিছু লোক নবীর কাছে বলে, ও পয়গম্বর, আমরা তো নতুন ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা তো কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না, মাসলা মাসাইলও জানি না, আমাদেরকে একজন শিক্ষক দেন, সে এসে আমাদেরকে কোরআন শিখাইবে, নামাজ শিখাইবে, রোজা শিখাইবে, মাসলা মাসলা শিখাইবে। এরপরে আল্লাহর নবী মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া দিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলেন। মদিনায় আসার পরে সাহাবায়ে কেরামদেরকে আস্তে আস্তে কোরআন শিক্ষা দিতে লাগলেন, মাসলা মাসাইল শিক্ষা দিতে লাগলেন। হঠাৎ করে পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওহুদের যুদ্ধে যাইতে হবে, সকলে তৈয়ার হয়ে যাও। মদিনার ভিতর থেকে সাহাবীরা তৈয়ার হয়ে গেছে যুদ্ধে যাওয়ার জন্য, উহুদের যুদ্ধে। আল্লাহর নবী মুসআব ইবনে উমাইর হাতে পতাকা দিয়ে বলে, ও মুসআব, এই পতাকা নাও, ইসলামের পতাকা তোমার হাতে দিলাম। উহুদের ময়দানে আমার নবী যখন দেখলেন যে আস্তে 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 যুদ্ধ শুরু হয়ে গেল, শুরু হওয়ার পরে মুসআব ইবনে উমাইর ডান হাতের ভিতরে পতাকা নিয়ে দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে ইহুদিরা পিছন থেকে আঘাত করে ডাইন হাত কেটে ফেলল। কাটার পরে ডাইন হাত থেকে বাম হাতের ভিতরে পতাকা নিয়ে আসলো। এইভাবে আস্তে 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 বাম হাত কেটে ফেললো। তারপরে এইভাবে আস্তে আস্তে তারপরে পতাকা ছাড়ে না। ইসলামের বিজয় হতে হবে, আমি মুসাব জীবন চলে যাবে, তারপর ইসলামের পতাকা উড়াইতেই হবে। এরপরে আস্তে আস্তে যখন ওহুদের যুদ্ধে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করতেছো, সাহাবীরা, মুসআব ইবনে উমাইর কোথায়? দেখো মুসআব ইবনে উমাইর কোথায় গেল, শহীদ হইল কিনা তাকে দেখো কিনা, নিয়ে আসো আমার কাছে। হঠাৎ করে দেখা দেখে মুসআব ইবনে উমাইর শাহাদাত বরণ করেছে। আমার নবীর চোখে পানি টপ টপ করে জমিনে বেয়ে পড়ে। যেই মুসআব ইবনে উমাইর ধনী ফ্যামিলির হওয়ার পরেও প্রত্যেক দিন তিন সুর জামা পরতো, এত দামি আতর ব্যবহার করত, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মুসআব ইবনে উমাইরকে আল্লাহর নবী তাকায় দেখে, যেই সময় যুদ্ধের ভিতরে শাহাদাত বরণ করছে, ওই সময় দেখে তার শরীরের ভিতরে একটা জামা, ওই জামার ভিতরে প্রায় বারো চোদ্দটা তালি দেওয়া। ধনী ফ্যামিলির মুসআব ইবনে উমাইর এত ধনী হওয়ার পরেও ওই মানুষটাকে যখন দেখছেন শাহাদাত বরণ করছেন, ওই সময় দেখতেছে জামার ভিতরে বারো চোদ্দটা তালি দেওয়া। সুবহানাল্লাহ।